Welcome to my YouTube channel Maa Sarada Darshan and others view. আজকের ভিডিওতে আলোচনা করব
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব।
শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রার দিন, অর্থাৎ উল্টো রথের দিন বলরাম বসুর বাড়িতে রথের রশিতে টান দিয়েছিলেন এবং তিনি কখনো কেন শ্রীক্ষেত্র পুরীধাম অর্থাৎ জগন্নাথ ধাম দর্শনে যাননি। শ্রীরামকৃষ্ণদেবের গৃহী ভক্তদের মধ্যে অন্যতম বলরাম বসু। তিনি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণদেবকে প্রথম দর্শন করেন দক্ষিণেশ্বরে। একমাত্র বলরামের বাড়িতেই শ্রীরামকৃষ্ণের সর্বাধিকবার আগমন ঘটে। বলরামের অন্ন সত্য অন্ন, একথাও শোনা যায় ঠাকুরের মুখে। শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রার দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছিলেন এই বলরাম বাবু। দিনটি ছিল তেসরা জুলাই আঠারোশো চুরাশি, আষাঢ় শুক্লা দশমী, বৃহস্পতিবার। শ্রীযুক্ত বলরামের বাটিতে শ্রী শ্রী জগন্নাথের সেবা আছে, একখানি ছোট রথও আছে। তাই তিনি ঠাকুরকে পুনর্যাত্রা উপলক্ষে নিমন্ত্রণ করিয়াছেন। এই ছোট্ট রথখানি বারবাটির দোতলার চকমিলান বারান্দায় টানা হইবে। গত পঁচিশে জুন বুধবার শ্রী শ্রী রথযাত্রার দিন ঠাকুর শ্রীযুক্ত ঈশান মুখোপাধ্যায়ের ঠনঠনিয়ার বাটিতে আসিয়া নিমন্ত্রণ গ্রহণ করিয়াছিলেন। ঠাকুর ভক্তদের সহিত কথা কহিতেছেন। কাছে রাম, মাস্টার, বলরাম, মনমোহন, কয়েকটি ছোকরা ভক্ত, বলরামের পিতা প্রভৃতি বসিয়া আছেন। ইতিমধ্যে ছোট রথখানি বাহিরের দোতলার বারান্দার উপর আনা হইয়াছে। শ্রী শ্রী জগন্নাথদেব, সুভদ্রা ও বলরাম নানা বর্ণের কুসুম ও পুষ্পমালায় সুশোভিত হইয়াছেন এবং অলঙ্কার ও নববস্ত্র পীতাম্বর পরিধান করিয়াছেন। বলরামের সাত্ত্বিক পূজা, কোনো আড়ম্বর নাই, বাহিরের লোক জানেও না যে বাড়ির রথ হইতেছে। এইবার ঠাকুর ভক্ত সঙ্গে রথের সম্মুখে আসিয়াছেন। ওই বারান্দাতেই রথ টানা হইবে। ঠাকুর রথের দড়ি ধরিয়াছেন ও কিয়ৎক্ষণ টানিলেন, পরে গান ধরিলেন। নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে। আরও একটি গান গেয়েছিলেন তিনি, যাদের হরি বলতে নয়ন ঝরে, তারা দুভাই এসেছে রে।
ঠাকুর নৃত্য করিতেছেন, ভক্তরাও সেই সঙ্গে নাচিতেছেন ও গাইতেছেন। কীর্তনিয়া বৈষ্ণবচরণ সম্প্রদায়ের সহিত গানে ও নৃত্যে যোগদান করিয়াছেন। দেখিতে দেখিতে সমস্ত বারান্দা পরিপূর্ণ হইল। মেয়েরাও নিকটস্থ ঘর হইতে এই প্রেমানন্দ দেখিতেছেন। বলরাম ভবনের এই পরিবেশ দেখে কথামৃতকারের মনে হইল যেন শ্রীবাস মন্দিরে শ্রী গৌরাঙ্গ ভক্ত সঙ্গে হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছেন। বন্ধুবর্গ সঙ্গে পণ্ডিত রথের সম্মুখে এই নৃত্য গীত দর্শন করিতেছেন। জীবদ্দশায় ঠাকুর কখনো শ্রীক্ষেত্র পুরীধামে যাননি। এই বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন, আমি যদি জগন্নাথ মূর্তি দর্শন করি তাহলে আমার এই দেহ আর থাকবে না, কারণ তা তখন এই দেহ জগন্নাথ মূর্তিতে বিলীন হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।